যেন ঝড় হচ্ছে বন্ধুরা, এতটা হাওয়া হচ্ছে। তা কালকে তো পুরো রান্নাটা আমি করেছিলাম, কারণ বৌদির দুদিন ধরে খুব কষ্ট হচ্ছে, ধান টান সিদ্ধ করছে। আজকে পুরো রান্নাটা আমি করব। তা আজকে যেহেতু আমি একাই করছি সেজন্য রান্নাটা একটু সিম্পল রাখছি। মুরগির মাংস করব, আর ডাল ভাত আর আলু ভাজা, ব্যাস, একদম সিম্পলের পর করব। গরমটা অনেকটা কম লাগছে, আর পায়ের ব্যথাটাও অনেকটা কমেছে, বেশ অনেকটাই হাঁটতে পারছি, ভালো লাগছে আজকে। দেখা যাক কীরকম সবাই বলে। কালকে তো রান্না করেছি রুই মাছ দিয়ে দুরকম, তার সঙ্গে চাটনি, সবাই ভালো বলেছে। আজকে দেখা যাক ডাল ভাত মাংস কীরকম পারি। বৌদি এখন ঘরের ভিতরে শুয়ে রয়েছে আর দাদা এখানে শুয়ে রয়েছে। তা আমি এখন যাবো না, ডিস্টার্ব করবো না, রান্নাটা শুরু করে দেবো বন্ধুরা। বন্ধুরা হেভি হাওয়া হচ্ছে, যার জন্য জিনিসপত্র পড়ে যাচ্ছে। মানে কালবৈশাখী শুরু হয়ে গেছে, এখনও বিকালে কালবৈশাখী হয়নি, না করুক, কারণ কালবৈশাখী হলে মানুষের অনেক ক্ষতি হয়। তো যাই হোক, আজকে যে হাওয়াটা হচ্ছে এটা ভালো হচ্ছে, এতে কারো কোনো ক্ষতি হবে না। প্রথমে আলুটা কেটে নেবো, আলুর ভাজা হবে, আর মাংস একটু আলু দেবো, আর পেঁয়াজ আদা রসুন, এইগুলোই আজকে কাটাকাটি ব্যাপার আছে। রুই পোস্ত কালকে যেটা করেছিলাম ওতে কিন্তু কোনো মশলা দেয়নি, শুধু নুন দিয়েছি আর পোস্ত আর পেঁয়াজ আদা রসুন, আর কিচ্ছু না। এত দারুণ জিনিস, শুধু পোস্তটা কিনতে পারলেই হবে। পোস্তটা অনেক দামি, পোস্ত অল্প একটু লাগে, বেশি লাগে না। আর যদি অত পোস্ত না দিতে পারো তার সঙ্গে একটু বাদাম বাটাও দিতে পারো। কাকাও চলে এসছে, বৌদি শ্বশুরমশাই। পেঁয়াজ কেটে নিচ্ছি বন্ধুরা। দুটো লেগ পিস আছে, বড় একটা ডেস্কি নিয়ে নিয়েছি, এটা দিয়ে হাওয়া কাট করবো। আর কাকা পিছনে এখানে একটা বেড়া মতো দিয়ে দিয়েছে, হাওয়া কম আসবে। মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, এটাকে ম্যারিনেট করে নিচ্ছি বন্ধুরা। 1 কেজি মাংসের জন্য 1 চামচ নুন, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, পেঁয়াজ আদা রসুন। কড়াইটা বসিয়ে দিলাম, রান্নাটা শুরু হবে। গামলা দিয়ে একটু গাট করে দিই। ক্যামেরাটা ওখানে রেখেছি একটা চৌকির উপরে, আর মোবাইলে কাছের শটগুলো নিচ্ছি বন্ধুরা। সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
ম্যারিনেট করা মাংস। আলু ভাজবো, এই কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। আলু দিয়ে দিলাম তেলে, সামান্য একটু লবণ, হলুদ, আলু ভাজাটা দিয়ে দিলাম। এদিকে মাংস আলুটা হয়েছিলাম, এটাতেই ডালের জন্য আলু ভাজা করব, সেই আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি বন্ধুরা। আলু ভাজা, লবণ, হলুদ। আলু ভাজা পাটটা একটু অন্যরকম হয়ে গেছে বন্ধুরা। আলু ভাজা হয়ে গেছে বন্ধু, আলু ভাজা হয়ে গেছে, মাংসের ঝোল এখনো ফুটছে। মুগ ডালটা করব, মুগ ডালটা প্রথমে ধুয়ে নিচ্ছি বন্ধুরা। আমার মা করে কি, প্রথমে মুগ ডালটা ধুয়ে নেয়, তারপরে ভাজে, তারপরে করে। দেখা যাক এইভাবে করি, কে কি বলে, ভালো লাগলে তাহলে এইভাবেই করবো। মুগ ডাল জল দিয়ে ধুয়ে নিচ্ছি, মাংসটা ঢেলে দিলাম। হালকা ঝোল, গরমের মধ্যে ভালো লাগে বন্ধুরা। ডালটা ধোয়া হয়ে গেছে, শুকিয়ে গেছে একদম। ডালটা দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ওতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। ফোড়ন, 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, মুগ ডাল সিদ্ধ। সাঁতাল দেওয়ার হ্যান্ডেলটা পেলে আরও সুন্দর ঘাঁটা যেত। লবণ পরিমাণ মতো, হলুদ, সামান্য জিরে গুঁড়ো। মাংসের ঝোলটা কিন্তু বন্ধুরা ভাবিনি যে এত সুন্দর দেখতে হবে, কারণ কাশ্মীরি লঙ্কাটা আমি কিচ্ছু দেইনি। আজকে অনেকদিন পরে রান্না করলাম। ডাল হয়ে গেছে, আমি এই মানে আলু ভাজা কাটাটা আমার একটু ভুল হয়ে গেছে। এই বৌদির স্বামী ধান নিয়ে যাচ্ছে, আর বৌদির শ্বশুরমশাই এখানে খাচ্ছে। আমার মা একটা কত কি এরকম হাত দিয়ে হাত দিয়ে এরকম ঘোরানো সেই সাঁতাল দেওয়ার ব্যবস্থা করতো, সেটা বৌদির এখানে দেখেছিলাম, কিন্তু এখন খুঁজে পাচ্ছি না। ডালটা তোমার মানে ঘেঁটে এত সুন্দর যে হয়ে যাবে।
ওই 20-25 টাকা নেবে, কাঠের নেবে সবচেয়ে আছে?
তা রয়েছে, তাও কি হ্যাঁ বৌদির এখানে রয়েছে তো,
থাকলে তাহলে ব্যাস,
আলু দিয়ে মাংস দিয়ে অল্প করো, শুকনো শুকনো খাও।
মাংস দিয়ে হ্যাঁ শুকনোই খাবো।
মুগ ডাল রান্না করেছে, আলু ভাজা এখানে রাখলাম বৌদিদের ঘরে, আর মাংসের তরকারিও এখানে রেখে দিয়েছি। সব কিছু বাড়িতে আমি যেরকমভাবে করি আর বৌদি যেরকমভাবে করে সেভাবে করি, শুধু তেল মশলাটা বৌদি যেরকম খাই দিয়েছি। আচ্ছা আমি রান্না করেছি, খেয়ে দেখো
ভালো।
ভালো লাগছে তো?
এই দেখা,
কেমন লাগছে? পুরো রান্নাটা করেছি, পেঁয়াজ কাটা থেকে শুরু করে আলু কাটা থেকে শুরু করে পুরো।
এই দেখা, এই দেখ।
মাংস খাবো?
তুলে নে, সব তুলে না। হুম হুম
সব নেবো।
তুই অল্প খা, আমি সব নিচ্ছি।
খাবো না।
তুই বেকার খেতে পারবি না, ছোট মানুষ।
খুব সুন্দর হয়েছে মাংস।